ডিয়ার স্টুডেন্টস, ভাষার ক্লাসে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের থার্ড সেমিস্টারের অন্তর্গত ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে আমি প্রথম পর্বে 30টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। এই পর্বেও থাকছে আরও 30টি এমসিকিউ প্রশ্ন উত্তর। যারা আগের পর্বের ভিডিও দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করে ওখান থেকে যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখতে থাকো। সেকেন্ড পর্ব শুরু হয়েছে 31 নম্বর প্রশ্নের মধ্যে দিয়ে। কোন শতকে ইউরোপীয় ভাষাবিজ্ঞানীরা উইলিয়াম জোন্সের মন্তব্যকে অভ্রান্ত বলে প্রমাণ করেন? 19 শতকের প্রথম দিকে। নেক্সট, সংস্কৃত, গ্রিক, লাতিন প্রভৃতি ভাষার মূল ভাষাটি থাকলেও তার কোনো নমুনা নেই, এই উক্তিটি কারা করেন? ইউরোপীয় ভাষাবিজ্ঞানীরা। 33, সংস্কৃত, গ্রিক, লাতিন প্রভৃতি ভাষার তুলনামূলক চর্চার মাধ্যমে উৎস ভাষার যে কাঠামোটি তৈরি করা যায়, ইউরোপীয় ভাষাবিজ্ঞানীরা তার কী নাম দেন? ইন্দো ইউরোপিয়ান ভাষা। 34, কোন শতক জুড়ে ইউরোপ ও আমেরিকায় তুলনামূলক ভাষাবিজ্ঞান নিয়ে চর্চা করা হয়েছিল? সমগ্র 19 শতক জুড়ে। 35, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? মানুষের ভাষা এবং ভাষার সঙ্গে মানব জীবনের বিভিন্ন দিকের পারস্পরিক সম্পর্ক। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের প্রধান শাখা কয়টি? দুটি। নেক্সট, ভাষাবিজ্ঞানের প্রধান শাখা দুটি কি কি? প্রধান ভাষাবিজ্ঞান ও ফলিত ভাষাবিজ্ঞান। পরের প্রশ্ন, প্রধান ভাষাবিজ্ঞানে ভাষার কোন কোন বিষয় আলোচিত হয়? ভাষার প্রধান চরিত্র, বিন্যাস এবং ভাষার গঠন প্রণালী। পরের প্রশ্ন, প্রধান ভাষাবিজ্ঞান কয়টি ভাগে বিভক্ত? পাঁচটি ভাগে বিভক্ত। 40 নম্বর প্রশ্ন, প্রধান ভাষাবিজ্ঞানের পাঁচটি ভাগ কি কি? ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। পরের প্রশ্ন, ধ্বনিবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? বাকযন্ত্রের সাহায্যে কিভাবে বাগধ্বনি উচ্চারিত হয়। পরের প্রশ্ন, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি? ভাষায় ব্যবহৃত ধ্বনির বিচার বিশ্লেষণ করা। 43, রূপতত্ত্বে কোন বিষয় আলোচনা করা হয়? রূপ এবং পদের গঠন ও কার্যাবলী। 44, বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কি? বাক্যের সামগ্রিক আলোচনা এবং বিচার বিশ্লেষণ করা। নেক্সট, শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? শব্দের অর্থের পর্যালোচনা করা। 46, ফলিত বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যার সম্পর্ক বিচার বিশ্লেষণ করা। 47, ভাষার অবদান ও প্রয়োগ সম্পর্কিত আলোচনা করা হয় কোন ভাষাবিজ্ঞানে? ফলিত ভাষাবিজ্ঞানে। জেনে নেব পরের প্রশ্নোত্তর।
ফলিত ভাষাবিজ্ঞানে বা ফলিত ভাষাবিজ্ঞানকে কয়টি ভাগে বিভক্ত করা হয়? 6টি ভাগে। 49, ফলিত ভাষাবিজ্ঞানের 6টি ভাগ কি কি? সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান, শৈলীবিজ্ঞান এবং অভিধান বিজ্ঞান। 50, সমাজ ভাষা বিজ্ঞান বলতে কি বোঝায়? সমাজের সঙ্গে ভাষার সম্পর্ককে বোঝায়। 51, মানব মনের সঙ্গে ভাষার সম্পর্ককে কি বলা হয়? মনোভাষা বিজ্ঞান। পরের প্রশ্ন, স্নায়ু ভাষা বিজ্ঞান কি? মানব মস্তিষ্কের গঠন এবং বৈশিষ্ট্যের সঙ্গে ভাষার সম্পর্ক। 53 নম্বর প্রশ্ন উত্তর, নৃভাষা বিজ্ঞান কি? নৃতত্ত্বের সঙ্গে ভাষার সম্পর্ক। 54 নম্বর প্রশ্ন, শৈলী বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? সাহিত্যিক ভাষার নান্দনিক দিক। 55, অভিধান বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? অভিধান রচনা এবং সংকলনের বিজ্ঞানসম্মত চর্চা। নেক্সট, একই ভাষা সম্প্রদায়ের অন্তর্গত মানুষের মধ্যে সামাজিক অবস্থান ভেদে ভাষার যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তাকে কি বলে? উত্তরটি দেখো, সমাজ ভাষা বলে। 57, সমাজ ভাষা বিজ্ঞানই হলো সেই ড্যাশ বিজ্ঞান, শূন্যস্থানে বসবে সমাজ ভাষারই বিজ্ঞান। 58, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগ কয়টি? 3টি। নেক্সট, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগগুলি কি কি? বর্ণনাত্মক, পরিবর্তমান বা সক্রিয় বা সচল, 3 নম্বর হচ্ছে প্রয়োগমূলক। তাহলে তিনটি যে মূল ভাগ রয়েছে তা হচ্ছে বর্ণনাত্মক, তারপরেরটা হচ্ছে পরিবর্তমান বা সচল বা সক্রিয়, নেক্সট হচ্ছে প্রয়োগমূলক। শেষ প্রশ্ন দ্বিতীয় পার্টের, বর্ণনাত্মক সমাজ বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষার বৈচিত্র্যের বর্ণনা। তাহলে আমার দুটি পর্ব সমাপ্ত করা হয়ে গেল। নেক্সট পর্বগুলি দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্টগুলি ফলো করো, যেখানে তোমাদের থার্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাস তোমরা পেয়ে যাবে।